ভাই দাঁড়ান, সকাল থেকে।
এটা কি ঠিক করলেন ভাই? ওরে আল্লাহ রে আল্লাহ, কি চাকরি যে লইলাম। সকাল থেকে চার বাড়িতে গেছি, চার বাড়িতে আমার লগে এই কামটা করছে, এই যে বইরা দিছে।
তাই
হ ভাই, ঘরের ভিতর ডাইকে নিয়া।
এর লেগে তোর কই দেয়াল লগে লগে বের বের ঢুকি বলল।
ভাই আমি আর এই চাকরি করবো না।
হ্যাঁ
সকাল থেকে চার বাড়িতে গেছি, চার বাড়িতে ঘরে ডাইকে নিয়া এই যে ঢুকাইয়া দিছে। আমি আর এই চাকরি করলাম না, চলে গেলাম। ভাই আপনার কিস্তির টাকা আপনি যারে পারেন হেরান দেন, আমি গেলাম গা, থাকলাম না।
চারবার ইয়ার কেন তো কই দেওয়ার লগে বের বের ঢুকে গেল।
এই এই দাঁড়াও, কি ব্যাপার তোমার ব্যাগ কোথায়?
আরে স্যার কোয়েন না, ব্যাগ ট্যাগ সব হালাইছি, আমি আয়া পড়ছি।
কেন কিস্তির টাকা কই?
আপনার কিস্তির টাকা আমি আনতে গেছি, যেই বাড়িতে যাইতাছি সেই বাড়িতে কিস্তির টাকা লেগে ঘরে ভালো মতো ডাইকে নেয়।
হ্যাঁ আচ্ছা, তাহলে কিস্তির টাকা কোথায়? রাত্রি মারমু কইলাম। আচ্ছা তাহলে কিস্তির টাকা কোথায়?
আরে স্যার আপনার কিস্তি টিয়া বাদ দেন, আপনার জ্বালা যন্ত্রণা থাকতে পারি না ঘরে, শান্তি মতো বাড়ি গেছি ভাত খেতে পারি নাই, আগে কিস্তি নিয়ে কিস্তি আনতে গেছি।
কেন কি হয়েছে? আচ্ছা তাহলে কিস্তির টাকা কোথায়?
আরে ভাই কিস্তির টাকার কথা কইেন না তো, আপনার লেগে সুখ।
গাড়ি স্যার টাকা তাহলে কোথায়?
আরে স্যার কিস্তির টাকা বাদ দেন তো, আপনার কিস্তির টাকা, কিস্তির টাকা লেগে সকাল থেকে চার বার গেছি, এই চার বাড়িতে আমার ঘরে নিয়া স্যার হেরা একটা পুরা ঢুকাই দিছে।
কি হয়েছে
আমার কিস্তির টাকা লাগবো না স্যার, আপনার টাকা আপনি উঠান, আমি মাপ চাই, আমার কিস্তি উঠাবো না, আমার চাকরিও করবো না, চাকরি তো আমি কালকে রিজার্ভ দিব, থাকেন আপনি, আমি চলে গেলাম।
মানে? আরে দাঁড়ান না কেন, কি সমস্যাটা কোথায়?
কিসে?
কি আপনাকে কি ভরে দিচ্ছে কি বলবেন তো?
আরে স্যার বুঝেন না কি, আপনি আপনার ঘরে যেটা ঢুকান সেটা ঢুকাই দিছে।
এই
হ্যাঁ
এসব কথা যেখানে সেখানে বলতে নাই।
তাহলে আপনি বুঝেন না কি লাগে, আপনারা কইতেছে আপনি বুঝেন না কে?
ঠিক আছে ঠিক আছে, আর আর বলার দোকানে ঠিক আছে, তুমি যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, আমার চাকরি কপালে বাঁচলাম, গেলাম।
না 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 না।
হ্যালো, হ হ আচ্ছা ঠিক আছে যামুনি। না টিয়া পয়সা আছে নাই।
এ ভাই, এই এই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমাদের অফিসে ম্যাডাম আপনার বাসায় নাকি গেছিল কিস্তি টাকার জন্য। আপনার কাছে কিস্তির টাকা চাইছে, আপনার কিস্তির টাকা না দিয়ে বলতেছে যে আমি কিস্তির টাকার জন্য গেছি, আমরা কিস্তি না দিয়ে ভরে দিছে। এটা কোন কথা?
আরে ভাই ব্যাপারটা তো এটা না, ঘটনাটা হইলো হ্যাঁ গেছে কিস্তি লেগা, তা আমি কিস্তির টাকা হাতছি, হ্যাঁ কয় টাকা টোকা নিমু না আয়েন এদিকে, তা আমি গেছি, ঠিক আছে আমার রুমের ভিতরে আমি গেছি, হ্যাঁ কইতেছে আমার ভইরা দেন।
তাহলে কি? হ্যাঁ আচ্ছা
আমি কি ভইরা দিব? কয় আপনি ভইরা দেন। তা ভইরা দিবা কইছে, আমার মনে করছে ওইটাই ভইরা দিবা কইছে, আমি দিছি ভইরা, এটা আমার দোষ আছে?
ঠিক আছে, এই মহিলা তো অনেক বেয়াদব মহিলা। ওকে আমি মাঠে
আরে মহিলা ভালো না, দুনিয়ার খারাপ মহিলাটা আপনার কাছে যাবে।
ওকে আমি মাঠে পাঠিয়েছি যে উনি কিস্তির টাকা উঠানোর জন্য। উনি কিস্তির টাকা না উঠায় উনি বাড়িতে বাড়িতে এইসব কাজ করে।
আরো বলে সকালবেলা চারবার চার বাড়িতে যাই কি কাম করছে।
আপনি কি বলতেছেন?
হ্যাঁ আমারই বলছে আমি পাঁচ নাম্বার শিকার, আপনাকে সমিতিতে টিয়া নিছি, এই টিয়া টুহা আর দেওয়া পারতাম না, মহিলা যা সর্বনাশ করার তো আমার কই হয়ে গেছে।
হ্যাঁ
ওই মহিলারা বাদ দেন, নাহলে টাকা টোকা আর দিতাম না।
শুনলাম চাকরি নাকি ছেড়ে দিব। ঠিক আছে, আমি দেখতেছি ব্যাপারটা।
মহিলা তো দুনিয়ার ভেজাইলা লোকেরা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যান। কাট ভাই।
আচ্ছা ঠিক।
মহিলার কিসের ভেজাল?
আরে একটা জিনিস খাইতে গেছি, আরাম মতো মজা করে না খাইতে পারলে মজা লাগে, ভাল লাগে?
হ্যাঁ না ঠিক আছে।
এই মহিলা।